জিজ্ঞেস করতে চাই, কাউয়া কাদের তিন মাস কেমনে বাংলাদেশে রইল? কোথায় ছিলেন? আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে বলে আসছি, আওয়ামী লীগ চলে গেছে, প্রযুক্তি যাই নাই। আমি নরসিংদী রাত্রে আড়াইটার সময় এক সিএনজি পাম্পে দাঁড়াইছি, এক দোকানের সামনে দাঁড়ায় এক কফি পান করতেছি। আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ফোন করে বলেন, এত রাত্রে সিএনজি পাম্পে কি করেন? তাহলে আমাদেরকে সবসময় মনিটর করা হতো, আমাদের মোবাইলে কথা বলা পর্যন্ত নিরাপদ ছিল না, আমাদের চলাফেরা পর্যন্ত নিরাপদ ছিল না। আওয়ামী লীগ চলে গেছে, তাদের প্রযুক্তি চলে যায় নাই। তিন মাস পর্যন্ত কাউয়া কাদের বাংলাদেশে থাকলো, তাকে কেন ধরতে পারলেন না? পরিষ্কার ভাষায় বলতে চাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ আওয়ামী বিরোধী যারা, তারা নির্যাতিত হয়েছে। আমরাও স্বীকার করি না, একশো বার স্বীকার করি। তাদের অনেককে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, তাদের অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, তাদের অনেককে গুলি করে হত্যা করা হয়েছে, বৎসরের পর বৎসর বৎসর তাদেরকে জেলখানে আটকে রাখা হয়েছে, তাদের উপর নির্যাতন হয়েছে, হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ আসামি দিয়ে তাদেরকে গড়ছাড়া করে রাখা হয়েছে। আমরা সবগুলি স্বীকার করি, কিন্তু যারা এই নির্যাতিত হয়েছেন সকলকে বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই, আপনাদের সতেরো বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। শাপলা চত্বরে আমাদের উপর দিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে এক রাত্রে। ইলেকট্রিসিটি বন্ধ করে, অন্ধকার করে গোটা শাপলা চত্বরে পাখির মতো গুলি করে হাজার হাজার মানুষকে সেখানে হত্যা করেছেন। রাস্তার গাছ কেটে, লাইব্রেরিগুলোতে আগুন দিয়ে, স্বর্ণের দোকানে আগুন দিয়ে আমাদেরকে দুষ্টা, আমাদের গাড়ি দুষ্টা পেয়েছেন। ঠিক ওই সাদিয়ানি গ্রুপ কালকে এখানে আক্রমণ করার পরে লাইভে দেখাইছে, নিজেরা নিজেরা গন্ডগোল করে দোষ আমাদের উপর চাপাইতে আসছে। তাদের মধ্যে আর হাসিনার বাহিনীর মধ্যে কোনো পার্থক্য নাই। সুতরাং হাসিনা গেছে যেই যেইভাবে, ঠিক সাদিয়াও সেইভাবে যাইতে হবে। বাংলার মাটিতে কোথাও তাদের কার্যক্রম চলবে না। রাজি না সবাই? রাজি না সবাই? কে কে রাজি আছেন দিকে হাত তুলে দেখান। বাংলাদেশে তাদের কার্যক্রম চলবে না, সাদিয়ানিদের কার্যক্রম বাংলাদেশে চলবে না। দুই নম্বর কথা বলতে চাই, তারা মাসে আরে তারা দুই সপ্তাহ কাকরাইল মসজিদে থাকেন। গত রাত্রে যে কাণ্ড ঘটাইছেন, এরপরে কাকরাইল মসজিদে ঢুকার প্রশ্নই আসে না। তিন নম্বর কথা বলতে চাই, তারা আবার ইজতেমা করবে।
গত সাত বছর করে আসছে কিভাবে জানেন? আমরা ইজতেমা করি তো লক্ষ লক্ষ মানুষ হয়, মানুষ হইলে মাঠটা খুব কাঁচা হয়ে যায় না? এতগুলি মানুষ পাক করে খানা পিনা খায়, ময়লা আবর্জনা আসে, ওই ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য তিন দিন তোমরা আইতা। এটাও এটাও এখন থেকে আর হবে না। এই আস্তে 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 এটাও আর হবে না। যেই মাসের যেই মাঠে তোমরা আক্রমণ করে আল্লাহর ওলিদের রক্ত ঝরাইছ, সেই মাঠে তোমাদেরকে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ফাঁসি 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 চাই, তাকবীরের ফাঁসি চাই, নারে তাকবীর।
এদেশের মূল মন্ত্র হলো ইসলাম। যদি তাই হয়ে থাকে, চুয়ান্ন বৎসরের বাংলাদেশ, দেশটা স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম আসলো সোনার বাংলা। চৌত্তর সনে একজনে বমি করছে, আরেকজনে খাইছে, আমি নিজে চোখে দেখেছি। কিছুদিন পরে আসলো সবুজ বাংলা। এরশাদ সাহেব এসে ঘোষণা দিলেন নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী ক্ষমতা এসে বলছেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে বলেন আধুনিক বাংলাদেশ। এরপরে করেছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ। সব বাংলা দেখা শেষ। সতেরো বৎসর আন্দোলনের সংগ্রাম করে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে আমার কওমি মাদ্রাসার চৌরাশি জন ছাত্র জীবন দিয়েছেন। কোটার বিরুদ্ধে যখন তার আন্দোলন করে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে, আমার মাদ্রাসার ছাত্রদের জন্য কোটার কোনো প্রয়োজন নাই। তারপরে স্কুল কলেজের ছাত্ররা আমাদের ভাই, তাদের উপর যখন গুলি চালাইছে, আমরা ঘরে বসে থাকে নাই, তাদের সাথে মাঠে নেমেছি। দেশপ্রেমিকের পরিচয় আমরা দিয়েছি। যদিও তোমরা আমাদেরকে রাজাকার বলেছ, আমরা পাকিস্তানি রাজাকার নয়, কিন্তু তোমরা আজকে প্রমাণ করেছ তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। ইন্ডিয়ান রাজাকার দিয়ে বাংলাদেশ হুমকির সম্মুখীন। আজকে গত চার মাস তোমরা পদে পদে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছ। জুলাই আগস্টের যেই স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনের পরে ধর্ম উপদেষ্টা ঘোষণা করেছেন, সামনে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে উনারা চলে যাবেন। আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, যদি রাজি থাকেন সকলে তারা সমর্থন দিবেন। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। রাজি আছেন? রাজি আছেন?
দেশ হবে ইসলামের বাংলাদেশ। আমাদের নেতৃত্ব দিবেন মহিবুল্লাহ বাবুনগরী। আমরা তার নেতৃত্ব ঐক্যবদ্ধ। আপনারা তার নেতৃত্বে অগ্রসর হতে প্রস্তুত আছেন কিনা জানতে চাই। আল্লামা বাবুনগরী সাহেবকে আল্লাহ পাক দীর্ঘ নেক হায়াত দান করুক। আমরা তার নেতৃত্বে সামনের দিকে অগ্রসর হব। বাংলাদেশে ইসলামের বাহিরে কেউ কোনো কিছু করার কল্পনাও যেন করতে না পারে, সেই ব্যাপারে আমরা সজাগ থাকব। সাদিয়ানিদের ব্যাপারে সবাই সতর্ক থাকবেন। ওলামা একরামের পক্ষ থেকে যে কোনো সময় যে কোনো কর্মসূচি সবাই আসতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বসে পড়েন, বসে পড়েন। আমির হেফাজত আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী আজকে প্রধান অতিথির সর্বশেষ নসিহত করে তারপরে তিনি আখিরি মোনাজাত দিবেন। আমরা মোনাজাত করে এখান থেকে বিদায় হব। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন। যাদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম তাদেরকে কবুল করুন। মানহাল মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করুন। হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ আজহারি সহ তার আসাতিজা কেরাম, তার মুহিব্বিন মুতাল্লিকিন যারা এই মাদ্রাসা প্রথম থেকে শুরু করেছেন এ পর্যন্ত সহযোগিতা করেছেন, বর্তমানে যারা মেহনত করতেছেন তাদের অন্তরকে আল্লাহ এখলাসের দ্বারা ভরপুর করে দেন। তাদেরকে আল্লাহ পাক দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। ভাই, একেবারে শেষ পর্যায়ে আমরা এসে গেছি। দোয়া হইল।